অন্তরঙ্গ ছবি শেয়ার করে বিপাকে রাজ শুভশ্রী। টলিউডের জনপ্রিয় পাওয়ার কাপল নির্মাতা রাজ চক্রবর্তী এবং অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি তাদের প্রেম ও সম্পর্ক নিয়ে ব্যাপক আলোচনায় আছেন। নিজেদের বাচ্চাদের মা বাবা হলেও তাদের ভালোবাসার সম্পর্কের প্রতি কোনো কমতি নেই। ২১শে ফেব্রুয়ারি রাজের জন্মদিনে শুভশ্রী নিজের সোশ্যাল মিডিয়ায় এক বিশেষ পোস্ট শেয়ার করেন, যেখানে তিনি পুরনো সময়ের অদেখা ছবি প্রকাশ করেন। এই পোস্টে শুভশ্রী তার এবং রাজের প্রেমের শুরু থেকে শুরু করে বিয়ে এবং মা বাবা হওয়ার বিশেষ মুহূর্তগুলোর ছবি শেয়ার করেন। সঙ্গে রাজের জন্য মনের কথা লেখেন। এর পাশাপাশি রাজের জন্মদিনের রাতে তারা একসাথে একটি পার্টিতে উপস্থিত ছিলেন, যেখানে শুভশ্রী রাজের ঠোঁটে ঠোঁট দেন। তার এই অন্তরঙ্গ ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর টলিউডের অন্যান্য তারকাদের প্রশংসা পেলেও নেটিজেনরা ট্রোলিংয়ের ছাড় দেননি। কিছু নেটিজেন মন্তব্য করেছেন, ছি ছি ছি। আবার কেউ বলেছেন, দিদি এবং দাদা বলছি, ওই অবধি থেমে থাকবেন না, এগিয়ে যান, মানুষ আপনাদের পেছনে আছে। অন্যদিকে কেউ মন্তব্য করেছেন, এমন ছবি দিলেই সম্পর্ক ভালো, এটাই দেখাতে চায়। এভাবে রাজ শুভশ্রী দুজনের প্রেম এবং তাদের সামাজিক মাধ্যমে শেয়ার করা এই অন্তরঙ্গ ছবি মুহূর্তগুলি এবং তাদের সামাজিক মাধ্যমে শেয়ার করা এই অন্তরঙ্গ মুহূর্তগুলি নতুন বিতর্কের সৃষ্টি করেছে।